আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুভ সকাল সবাইকে। আজকের রান্না বান্নায় শুটকির তরকারি, ভাত, গুঁড়া মাছের চচ্চড়ি, মাছের তরকারি, মাংসের তরকারি, এটাও মাংসের তরকারি, এটা হলো হাড্ডি গুড্ডি দিয়ে, এটা হলো কলিজা টলিজা দিয়ে, এটা হলো আগের তরকারি, চাক ভাজি আর পটল ভাজি, ডাল ভাজি, গুঁড়া মাছের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকে রুটি বানাই না, এর আগে আমি ভিডিও করে ফেলছি, রুটি বানাবো পরে, একটু রেস্ট নিয়ে রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেললাম। পরোটা বানিয়ে খেয়ে ফেলবো, চাপড়ি বানিয়ে খেয়ে ফেলবো। এই যে শুটকির তরকারি, তারপরে এই যে পানি, এই যে ভাত, যে মাছের তরকারি, ছোট মাছের চচ্চড়ি, তারপরে কচু আর পটল একসাথে ভাজি করে রেখেছি। আগের একটু মাংসের তরকারি ছিল, ডাল ভাজি, তারপরে এটা হলো কলিজা আর এটা হলো ভুড়ি। একটু আছে, এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন না তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার পাশে এতদিন যাবৎ যারা আছেন তাদেরকে আমি আমার পরিবারের থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা পাশে আছেন বলে আজকে আমি এই ভিডিও করার সাহস, সৎ সাহস পাই। যতটুকু পারি ততটুকু যাই খাই তাই আপনাদের দেখানোর চেষ্টা করি, আগামীতেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।